নমস্কার, আমি উজ্জ্বল। আজকে নিয়ে এসেছি কেকেআর এর অল টাইম ইলেভেন। ক্রিকেট ভক্তদের জন্য আইপিএল যে উন্মাদনা সৃষ্টি করেছিল, সেই উন্মাদনা আজও চলছে। দু হাজার আট সালে সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে যে দল মাঠে নেমেছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে, সে দল অনেক বেশি বিদেশি তারকা সমৃদ্ধ ছিল। রিকি পন্টিং থেকে শোয়েব আখতার, ক্রিস গেইল থেকে Brendon McCullum, Umar Gul, Brad Hodge, David Hussey, Salman Butt, Mohammad Hafeez. আসলে প্লেয়িং ইলেভেনে যে কেবলমাত্র চারটে বিদেশি খেলবে, এই কথা অকশনের টেবিলে বেমালুম ভুলে গিয়েছিল কেকেআর কর্তৃপক্ষ। আর তারই মাসুল গুনতে হয়েছিল সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে কেকেআরকে। আর তার সঙ্গে আরও এক দোসর ছিল অস্ট্রেলীয় coach John Buchanan. Greg Chappell থেকে জন বুকানন, একের পর এক অস্ট্রেলীয় কোচ পিছু ছাড়ছিল না ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির। অন্যদিকে দলে একাধিক বিদেশি তারকা থাকলেও কিন্তু ভারতীয় তারকা বলতে কেবলমাত্র সৌরভ গাঙ্গুলি। প্রথম তিন বছরের ভুলটা বুঝতে পেরেছিল কিং খানের দল এবং সেই মতো ভালো ফর্মে থাকা ভারতীয়দের দিকে ঝুঁকেছিল পরবর্তী অকশনে। গৌতম গম্ভীর, রবিন উত্থাপা, ইউসুফ পাঠানের মতো ভারতীয় ব্যাটসম্যানের সাথে সাথে জ্যাক ক্যালিস, সাকিবুল হাসানের মতো অলরাউন্ডার এবং লক্ষ্মীপতি বালাজি, উমেশ যাদব, পীযূষ চাওলার মতো ভারতীয় বোলার। এর সঙ্গে ছিল মিস্ট্রি স্পিনার সুনীল নারিন, আইপিএল ইতিহাসের সব থেকে বড় ম্যাচ উইনারদের মধ্যে অন্যতম একজন। কেকেআর এর জার্সিতে খেলেছেন তাবড় তাবড় দেশীয় এবং বিদেশি তারকা। তবে আজকের যে all time greatest K K R eleven তৈরি হবে, সেক্ষেত্রে কেকেআর এর জার্সিতে পারফরমেন্সের উপর ভিত্তি করেই বেছে নেওয়া হবে এই দল। সব থেকে প্রথমে যে নামটি নিতেই হবে সেটা হলো কেকেআর এর all time greatest captain Gautam Gambhir. Bat হাতে সামনে থেকে নেতৃত্ব দিতেন গৌতম গম্ভীর এবং তার হার না মানা জেদ ও জেতার খিদে তৈরি করেছিল দলটাকে অপরাজেয়। তাই ওপেনিংয়ে অবশ্যই গৌতম গম্ভীর এবং সাথে রবিন উত্থাপা। কেকেআর এর হয়ে দুজনেরই রেকর্ড অসাধারণ। অজস্র ম্যাচে কেকেআর কে ভালো শুরু দিয়েছেন রবিন উত্থাপা এবং গৌতম গম্ভীর, যেটা প্রথম তিন বছর চরমভাবে অভাব দেখা গিয়েছিল এবং পাওয়ার প্লেতেই প্রচন্ডভাবে ব্যাকফুটে চলে যেত কেকেআর। কেকেআর এর হয়ে দুজনেই একবার করে অরেঞ্জ ক্যাপ জিতেছিলেন, অর্থাৎ টুর্নামেন্টে সেই বছরে সব থেকে বেশি রান করেছিলেন। তিন নম্বরে অবশ্যই বিশ্বের অন্যতম সর্বকালের সেরা অলরাউন্ডার জ্যাক ক্যালিস। ক্যালিসের স্বভাব সিদ্ধ শান্ত মেজাজ কেকেআর এর উপর দারুণ একটা পজিটিভ এফেক্ট ফেলেছিল। চার নম্বরে শ্রেয়াস আইয়ার, গৌতম গম্ভীরের ডেপুটি অর্থাৎ ভাইস ক্যাপ্টেন হিসেবে শ্রেয়াস আইয়ারকে আমি রাখবো চার নম্বরে। পাঁচ নম্বরে ব্যাট হাতে বিধ্বংসী ইউসুফ পাঠান। স্পিনারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ছক্কা মারার ক্ষমতা ছিল ইউসুফ পাঠানের। কেকেআর এর হয়ে অনবদ্য রেকর্ড তার। ছ নম্বরে একজন বিশ্বের অন্যতম সেরা স্পিনিং অলরাউন্ডার সাকিব আল হাসান। সাত নম্বরে ওয়েস্ট ইন্ডিয়ান আন্দ্রে রাসেল। আট নম্বরে কেকেআর এর সব থেকে বড় ম্যাচ উইনার সুনীল নারিন। ন নম্বরে মিচেল স্টার্ক, দশ নম্বরে উমেশ যাদব আর এগারো নম্বরে মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী। এই হলো আমার বেছে নেওয়া কেকেআর এর অল টাইম ইলেভেন।
যেখানে আট নম্বর পর্যন্ত শক্তিশালী ব্যাটিং এবং বোলিংয়ে নারিন, সাকিব, বরুণ চক্রবর্তীর মতো স্পিনার যারা যে কোনো মুহূর্তে ম্যাচের রং বদলাতে পারে, স্টার্ক, উমেশ যাদব, ক্যালিস ও রাসেলের মতো ফাস্ট বোলার। এছাড়া ইউসুফ পাঠানের অফ স্পিনও একটা অবশ্যই আট নম্বর বিকল্প থাকবে। তবে আমার মনে হয় না কোনো ক্ষেত্রে কোনো ম্যাচে এই টিমের তাকে প্রয়োজন হবে বলে। আমার মনে হয় এই টিম যে কোনো আইপিএল টিমকে যে কোনো পিচে চ্যালেঞ্জ করতে পারে। তুমি কি মনে করো? কমেন্টে জানাও তোমার মতামত এবং তোমার পছন্দের অল টাইম কেকেআর ইলেভেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।